আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে চার্জারের চতুর্থ পার্ট। চার্জারের চতুর্থ পার্ট আজকে আমি ভিডিওটা দেব। তো যে ভাই চার্জারের কাজ জানেন সে ভাই তো জানেনই, আর যে ভাই নতুন চার্জার কাজ বোঝেন না, শিখতে চাচ্ছেন, ঠিক তাদের জন্য এই ভিডিওটাই আশা করি অনেক উপকার হবে। আর একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে ভাই দুঃখের সাথে কথাটা বলতেছি, তো যাক আমি বিসমিল্লাহ করে শুরু করি। তো শুরু করার ফাঁকে ফাঁকে আমি কথাগুলো বলতে পারবো। তো দেখুন, আজকে চতুর্থ পার্টে আমি কি করব, এই কটন টেপটা আমি ব্যবহার করব। এই কটন টেপটা আমি ব্যবহার করব। তো এই কটন টেপটা অনেকটা ভালো, এটা হিটপ্রুফ কটন টেপ। আর একটা টেপ দেখুন, আর একটা টেপ আছে, এই টেপটা, কিন্তু এই টেপটা সাধারণত আমি ব্যবহার এখন আর করি না। দেখুন দেখা যায় কি না, এই টেপটা এখন আর ব্যবহার করি না, এই টেপটা আসলে ভালো হয় না, কিন্তু এই তুলনায় এই টেপটা অনেক ভালো। এটা হিটপ্রুফ টেপ, এটার দামও একটু বেশি, একশো আশি টাকার মতো পড়বে, জায়গা ভেদে হয়তো দুশো টাকা হতে পারে। আর এটা হলো সত্তর পঁচাত্তর টাকা, এ হলো এটা টেপটার দাম। যাক যাক ভাই, আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে আমি বিসমিল্লাহ করে শুরু করি, আপনাকে দেখাই। চতুর্থ পার্টে আমার এটা পেঁচাতে হবে। তো এটা আমি কিভাবে পেঁচাই সেটা আপনারা একটু দেখুন, আপনারা আমার চেয়েও ভালো পারবেন। কিন্তু তারপরে আমি আপনাদের দেখাই এই কারণেই যে কাজ ভাই শিখতে একটু কষ্ট হয়, একটু শিখতেই হবে। আর এখন তো সহজ হয়েছে, আমরা বলতে পারি, আপনারা যারা একটু কম বোঝেন তারাই করতে পারেন। দেখুন আমি ফার্স্ট এখানে একটু আমি সুপার ঘাম লাগিয়ে নিলাম। দেখুন এই সুপার ঘামটা আমি সুপার ঘামটা এখানে লাগিয়ে নিচ্ছি। তো এই সুপার ঘামটা দেওয়ার পরে আমি সুপার গামটা দেওয়ার পরে দেখুন এইভাবে করে আমি পেঁচিয়ে নিচ্ছি। আপনাদের সময় নষ্ট হবে, আমি মাঝখানে মাঝখানে কথা বলবো, যেটা হয়তো বা আমি মনে করি যে সেটা কাজের কথাই হবে। তো আমি এটা পেঁচাইতে থাকবো এবং কি কথাও বলতে থাকবো। আমি সর্বপ্রথম যেটা প্যাঁচ দিছি দেখুন, এটা আমি ঠিক সমান সমানে রাখলাম, সমান সমানে রাখলাম। এরপর আমি একটু সরিয়ে নেব, সরিয়ে নিয়ে ঠিক একটা যে সুতার যে দাগ আছে অর্ধেক, তার মানে টেপের অর্ধেক বরাবর আমি এইভাবে পেঁচিয়ে নেব। দেখুন যারা আমার প্রথম পার্ট দেখছেন কোটটা কিভাবে তৈরি করতে হয়, দ্বিতীয় পার্ট দেখছেন কিভাবে তৈরি করার পরে কোটটা আপনার ফাইবার পেঁচাতে হয়, ফাইবার পরে আপনারা দেখছেন যে আমি কটন টেপ দিয়ে কীভাবে কী করছি। তো আর যে ভাই না দেখছেন সে ভাই হয়তো আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন।
দেখলে আশা করি লাভই হবে, লস হবে না। তো একটা কথা আমি বারবার বলতেছি যে আমি কাজের ফাঁকে ফাঁকে কথাগুলো বলি, সেটা হচ্ছে আমি সর্বপ্রথম যে ভিডিওটা দিছি সে ভিডিওটা আমার এক নাম্বার যে ভিডিওটা সেটা আমার মাত্র আট মিনিট সময় লাগছে। আট মিনিট সময়ে একটা কোর কিভাবে পরিষ্কার করতে হয়, একটা কোর কিভাবে চার্জার বাঁধতে গেলে আপনার উপযুক্ত করতে হয়, আট মিনিট। এখন একটা আট মিনিটের একটা ভিডিও যদি আপনারা না দেখেন, আট মিনিটের ভিডিও যদি আপনারা মনে করেন যে না এত আমি পারি, এটা আমার দেখার দরকার নাই, তাহলে আপনারা কিভাবে কাজ শিখবেন? ভাই কাজ তো আমরা শিখছি, আমরা তো বৎসরের পর বৎসর আমাদের উস্তাদের লাত্তি উষ্টা মায়ের গুতা যত আছে সব খাইছি, গালিগালাজ, শুধু মা বাপ না, যদি আরও দুই চারটা থাকে হেডের হুদ্দা গাইলেছে। আর আপনাদের তো কোনো কিচ্ছু না। যে কাজটা আমরা আট মাসে শিখছি সেটা আপনারা জাস্ট আট মিনিটের মধ্যে সেটা আপনারা দেখে শিখতে পারেন। তো এরপরেও যদি উপকার হয়ও আপনাদের, কি করেন, একটা লাইক করেন না, একটা শেয়ার করেন। আচ্ছা, শেয়ার করলে কি আপনি কি কাজের কোনো ক্ষতি হবে? যে আপনি কাজটা শিখছেন, শেয়ার করলেন, অন্য ভাই দেখলো, দেখে আপনার কোনো ক্ষতি হলো? ভাই এটা যদি আপনি ভাবেন তাহলে আমি যে ভিডিও বানাইতেছি, আমার ভিডিও, আমি যে কাজ করি, তা আমার ভিডিও আপনি দেখে যে আপনি শিখতেছেন, তাহলে কি আমার কি ক্ষতি হইতেছে না? আসলে ক্ষতি হয় না, যার যার রেজেক তার তার কাছে। এখন আমার ভিডিওটা যদি শেয়ার করেন ভালো, আর যদি আপনারা মনে করেন যে না একটা লাইক দেবো না, একটা কমেন্ট করবো না, সেটা না করতে পারেন। ভাই অনেক মানুষ আছে এরকম উপকার নিতে পারে, দিতে পারে না। তো আমার তো আর সেই কোচিং সেন্টার খুলি নাই, জন্য ভাইদের মতন আমি কোচিং সেন্টার খুললাম, আমি মাসে মাসে হাজার হাজার টাকা ইনকাম করছি তা না। আমি কাজ শেষ করে, আমার নিজের কাজ শেষ করে আমি একটা ভিডিও তৈরি করি যাতে আমার অন্য ভাইরা দেখে উপকার হয়। আর সবার তো একটা আশা থাকে যদি ভবিষ্যতে আমার এই পেজটা দাঁড়িয়ে যায়, এখান থেকে যদি আমার কোনো একটা বেনিফিট আসে, আলহামদুলিল্লাহ, আসলে ভালো, না আসলেও সমস্যা নেই। না আসলে আমি বলবো না যে আমার আসতেছে। তো কাজ শিখতে গেলে ভাই কষ্ট করতে হবে। আমরা কষ্ট করছি যেভাবে, এখনকার যুগ সেরকম না, সেভাবে কষ্ট করার দরকার হয় না। তো আমি আবারও বলি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে তো আপনাদের অতটা ক্ষতি হবে না। আর প্রথমে বলছি যে আমি এই ভিডিওটা হয়তো আট দশ মিনিট যাই লাগুক, পনেরো মিনিট যাই লাগুক, আমি এর ফাঁকে ফাঁকে আমি অনেকগুলো কথা বলবো, অনেকগুলো কথা বলবো। সেটা হয়তো আশা করি খুব একটা বাজে কথা না, আজে বাজে কথা বলবো না, আমি একটু কাজের কথাই বলবো। সেটা ফার্স্টে যেমন বললাম যে আট মিনিট একটা কোর কিভাবে প্রস্তুত করতে হয় সেটা আপনারা শিখে গেছেন, এটা চোখে দেখা, এটা এভাবে করলে ভালো হয়, আপনারা আরও ভালো করবেন আপনাদের থিওরি থেকে, এটাই আমি আশা করি। ব্যাস সেটা হয়ে গেছে আট মিনিটের। এরপর আমি দ্বিতীয় ভিডিওটা দিছি এগারো মিনিটের। দ্বিতীয় ভিডিওটার মধ্যে কিভাবে কোরটার মধ্যে পেঁচাবেন যাতে আপনার এসি তার পেঁচানোর সময় এটা আপনার ছিঁড়ে না যায়, টানে জানি শর্ট না হয়, টাইট না হয়, তার জন্য কিভাবে কি পেঁচাতে হয়, ফাইবার কিভাবে কি পেঁচাতে হয়, আমি সমস্ত জিনিসই কিন্তু আপনাদের দেখাইছি। সে ভিডিওটা আমার মাত্র অনলি এগারো মিনিটে কমপ্লিট হয়ে গেছে দ্বিতীয় ভিডিওটা। আর তৃতীয় ভিডিওটা যেটা আমি দিছি যে আপনি কটন টেপটা আগে ফাইবার কতটা কীভাবে পেঁচাবেন, কোন ফাইবারটা আপনার ভালো, ফাইবারের নাম্বার কত, সাত নাম্বার ফাইবার দিয়ে আপনি পেঁচাতে হবে, ফাইবারের মধ্যেও ভালো মন্দ আছে। তা আমি সেই ভালো মন্দ ফাইবারটাও আপনাদেরকে আমি দেখিয়েছি যে এই ফাইবার দিয়ে ভালো হয়, এই ফাইবারটা খারাপ হয়। তাহলে টোটালি আমার তিনটা ভিডিও, তিনটা ভিডিওতে আপনার যে সময়টা গেছে, আর চতুর্থ ভিডিও যদি আপনার পনেরো মিনিটও ধরি তাহলে টোটাল আমার উনপঞ্চাশ মিনিট হবে, এক ঘন্টাও হবে না। তো এক ঘন্টার মধ্যে যদি আপনার একটা কোর কমপ্লিট করতে পারেন তার পেঁচানোর আগ পর্যন্ত, মানে একটা চার্জার বানতে গেলে যে সিস্টেমটা আছে সেই সিস্টেমের মধ্যে আপনার কোরটা তৈরি করাই সবচেয়ে কঠিন কিছু। এরপর তো তারের আছে, সেটা কঠিন থাকলেও তারের ব্যাপারটা আলাদা, কিন্তু এই কোরটা যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে দেখবেন যে আপনার চার্জার আশা করি ইনশাল্লাহ পড়বে না। এজন্য এই কোডটা আপনারা চারটা ভাবটা যদি দেখেন, আপনি যদি চারটা ভিডিও আমার দেখতে পারেন তাহলে আশা করি চার্জারের তার পেঁচানোর আগ পর্যন্ত কোর তৈরি করা ইনশাল্লাহ সম্পূর্ণ হয়ে যাবে। আর এরপরে যেটা তার পেঁচানো সেটা হয়তো আমি আর এক ঘন্টা লাগবে, দুটো এসিডিসি তার যেটা পেঁচাবো সেটা হয়তো আপনার দুই ঘন্টা লাগবে। তো মোট একটা চার্জারে আপনার আমি হিসাব করে দেখছি যে করে যদি এক ঘন্টা যায় ওদিকে দুই ঘন্টা যাবে, তিন ঘন্টা, আর এক ঘন্টা টমেটোর কাটে চার ঘন্টা। তো চারটা ঘন্টা যদি আপনি একটা চার্জারের পিছে লাগতে পারেন তাহলে আশা করি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা মনে করেন যে না ভাই চার ঘন্টা অনেক সময় ভিডিওটা টেনে টেনে দেখলাম, ওই একটু লেজ দেখলেন, একটু আগা দেখলেন, পাছা দেখলেন, না ভাই, এতে কাজ শিখতে গেলে পরিশ্রম করতে হয়। আপনি যতটা সময় মোবাইলের নেটে অন্য ফাংশনে যাবেন অথবা অন্য কিছু করবেন, এইসব ভিডিওটা যদি আপনার একবার স্যার দশ বারো দেখেন, দশ ঘন্টাও দেখেন একটা চার্জারের ক্ষেত্রে, আপনার লাইটটা আশা করি ঠিক হয়ে যাবে। তো এটাই, এই যে আমি পেঁচাইতেছি দেখেন, আপনার সাথে কথা বলতেছি, পেঁচাইতেছি, ঠিক প্রতিটা প্যাচ এইভাবে মাঝখান দিয়ে দেখুন আমি পেঁচিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনাদের পেঁচাতে হবে। দেখুন এটা আমার চার নাম্বার পার্ট। তো আমি কাজ যেটা করতেছি, আপনারা অবশ্যই যারা চার্জার বাঁধেন তারা তো বুঝতেই পারেন যে কিভাবে কি করতে হয়। আপনারা অন্যজনেরও কোর পেঁচাইতে দেখছেন, কত আইটেমের ফাইবার, কত সিস্টেমের কাটা ছেঁড়া, কত রং তামসা, কত ঢং। ভাই আমি সেটা বলবো না, আমি শুধু একটা জিনিসই বলতে চাই, সত্যিকারে ভাই আমরা গরিব মানুষ, আমরা কাজ করি, কাজটা যদি ভালো না হয়, যে ভাইয়ের চার্জারটা করবেন সে ভাই যদি উপকার না হয় তাহলে তো এটা করে লাভ নাই। আমি তো ভিউ বাড়ানোর জন্য অথবা ই করার জন্য আমি এটা করি না ভাই, আমি নিজে কাজ করি। যে চার্জারটা আমার একটা অর্ডারের চার্জার, আমি এটা কাজ করি বিধায় আজকে বললাম যে ঠিক আছে আমি একটা ভিডিও তৈরি করি। আর এই চার্জারটার সম্পূর্ণ ভিডিওটাই আপনাকে এ টু জেড আপনাদের দেব, যাতে একটা ভিডিও দেখার পরে আশা করি আপনারা ভিডিওটা দেখতে পারবেন। এখন আমার আর একটু বাকি আছে, তো এই বাকিটুকু আমি টেপ আমার আরেকটা আছে সেটা আমি পেঁচাবো। তো আজকে আমি এই পর্যন্তই রাখবো। এটা আমি কমপ্লিট হয়ে গেছে মনে করি, এটা কমপ্লিট হওয়ার পরে ব্যাস আর কিচ্ছু না, এটা সম্পূর্ণ এটা পেঁচানো এই পর্যন্ত আসলেই এটা কমপ্লিট হয়ে গেল। তো এরপরে আমি তার পেঁচাবো, পাঁচ নাম্বার পাঁচ নাম্বার ভিডিওতে আমি তারটা পেঁচাবো, তামার তার আগে বলে রাখি উনিশ নাম্বার তার পেঁচাবো। আর এটা আমার ছশো গ্রাম তার আমি আপাতত শুরু করব। আর কিভাবে করতে হয়, কিভাবে লুপ বের করতে হয় ইনশাল্লাহ পাঁচ নাম্বার ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। তো আমার কথায় ভুল হলে ক্ষমা করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অন্তত আপনার একটা শেয়ারে আমার অনেক কিছু হতে পারে যদি একটু উপকার হয়ে থাকে। আর একটা ভিডিও, এই ভিডিওটা আমি অনলি দেখতেছি এগারো মিনিট কয়েক সেকেন্ড হবে অথবা বারো মিনিট হবে। তো বারো মিনিট একটা ভিডিও দেখে যদি একটা পার্ট আপনি শিখতে পারেন ভাই, আবারও বলি, আট মিনিট দেখে যদি একটা কোর্স শিখতে পারেন, এগারো মিনিট দেখে যদি আপনি ফাইবার পেঁচানো শিখতে পারেন, তেরো মিনিট দেখে যদি একটা ই করতে পারেন, টোটালি পঞ্চাশ মিনিট দেখে যদি একটা চার্জারের কোর তৈরি করা শিখতে পারেন ভাই, আর কি লাগে। তার পেঁচানো দেখবেন আবার কয়েক মিনিট হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।